আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের সাপ্তাহিক ব্যস্ততা কি শেষ, নাকি আরও এক রাত্রি বাকি? আমরা বৃহস্পতিবার রাতটিকে অনেকেই শুধু উইকএন্ডের শুরু মনে করি, কিন্তু একজন মুমিনের জন্য এই রাতটি হলো জান্নাতের প্রস্তুতি নেওয়ার রাত। হ্যাঁ, আজকে রাত হলো সেই জুমার রাত, বরকতময় রাত। জুমার দিনের এক নম্বর আমল দুরূদ শরীফের ফজিলত। বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়ায়, মুভি কিংবা আড্ডায় আমাদের রাত কাটে, অথচ এই রাতের সবচেয়ে সহজ এবং শক্তিশালী আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, সুতরাং সেদিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। সুনানে আবু দাউদ হাদিস এক হাজার সাতচল্লিশ। আজ আমরা কতজনের কাছে পৌঁছেছি তার হিসাব না করে চলুন হিসেব করি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কতটা দরুদ পাঠিয়েছি। একটি দরুদ দশটি রহমত। সময় নষ্ট না করে চলুন হাজার হাজার বার দরুদ পড়ি। শুক্রবারের দুই নম্বর আমল সূরা কাহফ তেলাওয়াত করা। জুমার দিনের দ্বিতীয় আমলটি যদিও জুমার দিনের আসল আমল, কিন্তু বৃহস্পতিবার সূর্য অস্তের পর থেকেই এর সময় শুরু হয়। এটি হলো সূরা কাহফ তেলাওয়াত। সূরা কাহফ তেলাওয়াতের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়টুকু নূর দ্বারা আলোকিত করা হবে। সুনানে বাইহাকি তিন নম্বর অধ্যায় দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিস। দিনের শুরুতে সময় না পেলেই এখনই মোবাইলের দিকে না তাকিয়ে কোরআনের দিকে তাকান। মাত্র দশ মিনিটের বিনিয়োগ যা আপনার জীবনকে সাত দিনের জন্য অলৌকিক করবে। জুমার দিনের তিন নম্বর আমল ইবাদত ও দোয়া। আমাদের বর্তমান জীবনে প্রযুক্তির উপর নির্ভরশীল, কিন্তু আমাদের আত্মা এখনো শান্তিকামী। এই রাতে আল্লাহর সাথে একান্তে কথা বলুন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। এক, ইস্তেগফার, সারাদিনের ভুল ত্রুটির জন্য ক্ষমা চান। দুই, নফল ইবাদত, সম্ভব হলে দুই রাকাত তাহাজ্জুদ বা সালাতুত হাজত আদায় করুন। তিন, দোয়া। এই দিনটি দোয়া কবুলের বিশেষ দিন। নিজের জন্য, পরিবারের জন্য এবং পুরো মুসলিম উম্মার জন্য মন খুলে দোয়া করুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার রাতে এমন কোনো আমল নির্দিষ্ট করে দেননি যা অন্য রাতের চেয়ে আলাদা। তাই এই রাতে সাধারণ নফল ইবাদতগুলোই বেশি বেশি করা উচিত, বিশেষভাবে দুরূদ শরীফ। আজ আমরা দুনিয়ার টেনশনে ঘুমাতে পারি না, কিন্তু জান্নাতের টেনশন নেই। আসুন এই জুমার রাতকে আমাদের গুনাহ মাফ আর নেকি অর্জনের গেটওয়ে বানাই। আজ রাত থেকে আমাদের প্রতিজ্ঞা হোক, মোবাইলটা রেখে দেব, একটু বেশি দুরূদ পড়ব, একটু বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করব।
আমাদের পাপের জন্য ক্ষমা চাইব। আপনার হাতে এখনো সময় আছে যাতে তাদের রাতটিও বরকতময় হয়। আর কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যান, আপনি আজ রাতে কোন আমলটি বেশি করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বরকতময় রাতের সর্বোচ্চ ফায়দা হাসিল করার তৌফিক দান করুক। আমিন।